একমাত্র আলে রসুলকে হৃদয়ে ধারণ করছে, মোহাম্মদী নূরকে হৃদয়ে ধারণ করছে আল্লাহর অলিরা। এই আল্লাহর অলিদের পায়রবি করতে হবে যদি নিজেকে চিনতে হয়, এছাড়া কোনো উপায় নাই। কত দলিল লাগবো কোরআন থেকে? হাদিসের দলিল তো পরে দিমু, কোরআন দেখেন না, হুবহু অনুবাদ করেন। কোরআনে কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার, আনে অর্থ করে দিয়েছে হে মুমিনগণ। মুমিনও আরবি শব্দ, আমানু আরবি শব্দ। আমানুর বাংলা অর্থ মুমিন হইল কেমনে? আর আমানু হচ্ছে ছাত্র, মুমিন হচ্ছে শিক্ষক। মুমিন হচ্ছে মুক্তিপ্রাপ্ত আর আমানু হচ্ছে খান্নাতযুক্ত। এক লাইনে যদি আমানু আর মুমিনের তফাৎ বলা হয়, আমানুর সাথে শয়তান থাকে আর মুমিনের সাথে আল্লাহ থাকে। মুমিনের সাথে শয়তান থাকে না, আর আমানুর সাথে আল্লাহও থাকে না। আমানুর সাথে শয়তান থাকে বীজ রূপে, দুর্বল রূপে, অতি দুর্বল রূপে, কিন্তু মমিনের সাথে শয়তান থাকেই না। মমিন খান্নাস মুক্ত, তার মধ্যে আল্লাহ থাকে। আল্লাহ কোরআনে কইয়া দিছে ইন্নাল্লাহা মাআল মুমিনিন, নিশ্চয় আমি আল্লাহ মুমিনদের সাথে থাকি। আল্লাহ তো কয় না আমি আমানুর লগে থাকি। তাহলে মুমিনের অর্থ বাংলায়, আমানুর অর্থ বাংলায় মুমিন করলেন কেমনে? যেখানে রু শব্দ আইছে, এই যে কদর রাত্রি আসতেছে সামনে, রোজা না, সূরা কদরে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিনাল ফিশার তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ। এই যে ওয়ার রূহ, এই রূহের বাংলা করে থিয়া দিছে কোরআন অর্থ। অথচ কোরআনের আরবিও, আরবিতে কোরআন, বাংলায়ও কোরআন। কোরআনের অর্থ জানে কয়জন জানেন? কোরআন শব্দের অর্থ কি বলেন তো? মোল্লা নিনা জানে, এইগুলো কইলে তো আবার আরেক জিনিস। কোরআন শব্দের অর্থ কি? যে যাহাকে বারবার তেলাওয়াত করা হয়, যে কিতাবকে, যে সহিফাকে বারবার তেলাওয়াত করা হয় তাকেই কোরআন বলা হয়। কোরআন শব্দের অর্থই হলো অধিকবার, অনেকবার, বারবার তেলাওয়াত করা। বাংলা অর্থ বারবার। পৃথিবীতে একমাত্র এই একটা কিতাবই বারবার তিলাওয়াত করা হয়। জগতে আর কোনো বই, কোনো সংবিধান এতবার তিলাওয়াত করা হয় না। এর জন্য এটা কোরআন। ওই যে দেখেন আমরা এই যে ওয়াজের পরা কাওয়ালি হবে, কাওয়ালি শব্দের অর্থ কি? কাওয়ালি অর্থ কি? কাওয়ালি অর্থ হলো একই কথারে, একই শব্দরে বারবার বলা। দেখবেন কাওয়ালের মধ্যে এক লাইনই বারবার গায়। একটা অর্থরে, একটা লাইনরে, একটা শব্দরে বারবার বলার নামই হচ্ছে কাওয়ালি। কাওয়ালি, কোরআন, এই বিষয়গুলো আসছে। আর নামগো তো জানা নাই, আমরা জানি না, কিন্তু সব জানি। কি যে জানি না এইটাই বুঝি না, জানি না। কাজেই অনেক বিষয় আছে সূক্ষ্ম সূক্ষ্ম, যে আমরা ধোকায় পড়ে রইছি।